সবাই যেখানে ব্যর্থ সেখানে রিশাদ হোসাইন উইকেট নামক সোনার হরিণ তুলে নিলেন। নিজের করা প্রথম ওভারেই বল করতে এসে পরপর দুই উইকেট তুলে নিলেন রিশাদ হোসাইন। দর্শক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে মাঠে নেমে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আর এ ম্যাচে যুক্তরাষ্ট্র ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতেই দুর্দান্ত খেলে, যেখানে ওপেনিং জুটি ভাঙে 44 রানের মাথায়। দলীয় সপ্তম ওভারে বল করতে আসেন রিশাদ হোসাইন, যেখানে রিশাদ হোসাইন নিজের করা প্রথম ওভারেই চতুর্থ বলে এস টেইলরকে আউট করে প্যাভিলিয়নে ফেরান। স্টিভেন টেইলর 31 রান করে প্যাভিলিয়নে ফেরেন। আরেক ওপেনার মোনাক প্যাটেলকেও প্যাভিলিয়নে ফেরান রিশাদ হোসাইন। নিজের করা এই ওভারের পঞ্চম বলেই মোনাক প্যাটেলকে 19 রান করতেই প্যাভিলিয়নে পাঠিয়ে দেন রিশাদ হোসাইন। পরপর এই ওভারে দুই উইকেট তুলে নেন রিশাদ হোসাইন। যেখানে বাংলাদেশের হয়ে আগে বল করা সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব কেউই উইকেট তুলতে পারেননি। তবে রিশাদ হুসাইন বল করতে এসে নিজের করা প্রথম ওভারেই দারুণ বল করে দুটি উইকেট তুলে নেন।